আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র রমজান আমাদের জন্য বরকতময় এক মাস, যেখানে রয়েছে ইবাদতের অফুরন্ত সুযোগ। এই মাসে রোজা রাখার পাশাপাশি আমাদের কিছু গুরুত্বপূর্ণ মাসালা জানা জরুরি। যেমন রমজানে ভুলবশত কিছু খেয়ে ফেললে রোজা কি হবে? শরীরের ক্ষতস্থান থেকে রক্ত বের হলে রোজা কি ভেঙে যাবে? এনজিওগ্রাম করানো বা ইনজেকশন নেওয়া রোজার উপর কোনো প্রভাব ফেলবে কিনা? এসব গুরুত্বপূর্ণ মাসালা নিয়ে আমরা আলোচনা করব হেলদি শপ FHB international নিবেদিত আজকের বিশেষ আয়োজন রমজানের মাসালা অনুষ্ঠানে। সকলকে স্বাগত জানাচ্ছি আওয়ার ইসলাম স্টুডিওতে। আমাদের সঙ্গে রয়েছেন মুফতি লুকমান হাসান, উস্তাজুল হাদিস, জামিয়া শারিয়া, মালিবাগ, ঢাকা। মোহতারামকে স্বাগত জানাচ্ছি আওয়ার ইসলাম স্টুডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার কাছে আমরা জানতে চাচ্ছি, দুধ পান করানোকালীন মায়েদের রোজা রাখা না রাখার বিধান কি?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের উপর ফরজ করেছেন রোজা, সিয়াম। একই সাথে বাচ্চার এবং মায়ের নিরাপত্তাকেও নিশ্চিত করেছেন। একটা ছোট বাচ্চা, সে তো তার ভাষায় কিছু বলতে পারে না যে কি তার প্রয়োজন, কষ্ট হচ্ছে কিনা, এবং তার খাবারের কোনো বিকল্প ব্যবস্থাও থাকে না। যেই বয়সটা পর্যন্ত বাচ্চার জন্য বিকল্প খাবারের ব্যবস্থা থাকে না, মায়ের দুধই তার একমাত্র খাবারের মাধ্যম। সেক্ষেত্রে মায়েদের জন্য অপরিহার্য একটি বিষয় হচ্ছে রোজা রাখা অবস্থায় তিনি নিজেকে পর্যবেক্ষণ করবেন যে বাচ্চার খাবার ঘাটতি হচ্ছে কিনা বা কমে যাচ্ছে কিনা। যদি বাচ্চার খাবার ঘাটতি হয়, সংকট দেখা দেয়, তাহলে সেক্ষেত্রে মা রোজা না রেখে বাচ্চার জন্য খাবার বৃদ্ধি পায় এমন খাবার গ্রহণ করবেন। রোজা না রেখে বরং বাচ্চার নিরাপত্তা, তার স্বাস্থ্য এবং সুস্থতার প্রতি তিনি গুরুত্ব দিবেন এবং পরবর্তীতে যে রোজাটি তিনি রাখছেন না, কাজা করে নিলেই হয়ে যাবে, এ কারণে গুনাহ হবে না, বরং আল্লাহ রাব্বুল আলামিন এটি আমাদের জন্য বিধান দিয়েছেন। আর যদি বাচ্চা এমনটি হয় যে সে তার বিকল্প খাবার গ্রহণ করার মতো বয়সে পৌঁছেছে, 7-8 মাস বয়স হয়ে গিয়েছে, তাহলে সেক্ষেত্রে মাকে রোজা রাখতে হবে এবং যে সময়টাতে রোজা রাখার কারণে মায়ের যদি বুকের খাবার কমে যায়, তাহলে বাচ্চাকে বিকল্প খাবার দিয়ে তাকে সহযোগিতা করতে হবে। বিষয়টি আশা করি আমাদের জন্য স্পষ্ট হয়েছে এবং যাদের এই প্রশ্নটি প্রয়োজন, রোজা রাখা অবস্থায় এমনটি করা যাবে কিনা, আশা করি এখান থেকে আমরা সুন্দর একটি উত্তর পেয়েছি।